কি গো, অনেক বেলা হয়ে গেল তো, তুমি দোকানে যাও দেখি। আর এই পাখিটা থামছে না দেখি।
কাকা কেমন আছো? এখনই চা বসালাম, একটু দেরি হবে। তোমার কি লাগবে কাকা?
কাপ চা দে তো বাবা, চিনি একটু বেশি করে দিস। তোর চাচি বাড়িতে চিনি ছাড়া চা বানায়, আর ভালো লাগে না, মুখটা তিতা হয়ে গেছে। হুম, তোর দোকানের চা খেয়ে শান্তি পাই।
দাদু দাদু তুমি এখানে, আমিও চা খাবো, আমাকেও চা দেও।
কাকা আপনার নাতি তো অনেক বড় হয়ে গেছে দেখি।
ঠিক বলছো রামু, এবার স্কুলে ভর্তি করালাম।
ভালো করছেন কাকা।
কি গো গিন্নি, একা একা কি বিড় বিড় করছো শুনি?
ও কিছু না, তোমাদের চা খাওয়া হল। কি গো, আজকের কি খবর বলো তো?
খবর কি আর বলবো গিন্নি, এভাবে তো আর বসে থাকা যায় না, নতুন কিছু করতে হবে এবার।
আমাদের যা পুঁজি আছে তা দিয়ে একটা ফুচকার দোকান নিতে পারো।
ঠিকই বলছো গিন্নি, তাই করা লাগবে। ফুচকা লাগবে, ফুচকা ডিম ফুচকা, চটপটি আর হরেক রকমের আচার পাবেন। আসেন আসেন, আমার দোকানের সামনে আসেন।
চলো চলো, ফুচকা খাই, ভালো লাগবে।